আল্লাহ তাআলা কখনো তার বান্দাকে নিরাশ করেন না, কখনো না খেয়ে রাখেন না, কোনো বিপদে পড়লে সেই বিপদ থেকে রক্ষা করার চেষ্টা করেন। একেই বলে রাখে আল্লাহ মারে কে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় আপু ভাই বোনেরা? আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটি দেখছেন আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। নতুন আরও একটি Lifestyle blog নিয়ে চলে এলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আশা রাখছি আজকের ব্লগটিও আপনাদের ভালো লাগবে। যাই হোক, প্রথমে যে কথাগুলো বলেছি সেই কথাগুলো বলার অনেক কারণ আছে, আর সেই কারণটা কি আজকের ভিডিওর মাঝে আপনাদেরকে অবশ্যই জানাবো। তো পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন প্রথম থেকে লাস্ট পর্যন্ত। যাই হোক, যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই পুরো ভিডিওটি দেখে যাবেন একটা লাইক দিয়ে। তো এই তো এটা ছিল আরও দুই তিন দিন আগের ভিডিও। তো আমরা গিয়েছিলাম হাঁটতে হাঁটতে আমাদের সেই যেখানে বাড়ি করা হচ্ছে সেই বাড়িতে। তো আমাদের এই বাড়ি থেকে ও বাড়ি যেতে হেঁটে যেতে মাত্র পনেরো থেকে বিশ মিনিট সময় লাগে। যাই হোক, বিকেলবেলা অনেক সময় ভালো লাগে না, তো তখন কিন্তু আমার হাজব্যান্ডের সাথে ও বাড়িতে আমি হাঁটতে হাঁটতে চলে যাই। তো আমার হাজব্যান্ড কিন্তু দুবেলাই ও বাড়িতে যাওয়া আসা করে প্রতিদিন। তো আজকে যেহেতু আয়াতমণি সাথে আছে, আয়াতমণিও কিন্তু আমাদের সাথে যায়। তো আয়াত কিন্তু ইদানিং আমাদেরকে ছেড়ে কোনো কিছুই বোঝে না। তো আমরা যেখানে যাব সেখানেই কিন্তু আয়াতমণি আমাদের সাথে সাথে যায়। আর এখন তো ওর মায়ের বুকের দুধ খায় না, আর সেই কারণে আমাদের সাথে থাকতে পারে। যাই হোক, এই তো এই বাড়িতে এসেছি, এসে দেখি পুরো বাড়ি ভর্তি ছাগল দিয়ে ভরা। তো যাই হোক, ছাগলরা ঘাস খাচ্ছে, এগুলো দেখে কিন্তু আয়াতমণি খুব খুশি হচ্ছে। তো আয়াতমণি যেহেতু এখানে আসে, তো ঘুম থেকে উঠেছে, তেমন কোনো নাস্তা খাওয়া হয়নি। তো ওর একটি ব্যাগ দেখতেই পেয়ে পাচ্ছেন, তো ওই ব্যাগের মধ্যে কিন্তু কিছু খাবার আর পানি নিয়ে আসা হয় সব সময়ই। তো ও যখন আমাদের সাথে এখানে আসে, এই তো দেখতেই পাচ্ছেন ও কিন্তু ডাল ভাজা খেয়ে খাচ্ছে। এটা খেতে ও ভীষণ পছন্দ করে, ওর ক্ষুধাও লেগেছে। যাই হোক, আমরা এখানে এসেছি একটু হাঁটাহাঁটি করব, ঘোরাঘুরি করব। আর আমার হাজব্যান্ড তো দুবেলাই আসে, এসে এই তো এখানে পানি দেয়। তো যেহেতু দুইটা বিল্ডিংয়ের কাজ চলছে, আমার দেবরের আর আমাদের। তো আমার দেবর তো দেশে নাই, চলে গিয়েছে। তো আমার দেবরের বিল্ডিংয়ের কাজকর্ম সব কিছু কিন্তু আমার হাজব্যান্ডই দেখাশোনা করে, পানিও উই দেয়, সব কিছু করে। আর এই তো যেসবের টানে আমি এখানে চলে আসি আমাদের এই বাড়িতে। তো এই তো আমি এখানে কিছু গাছ লাগিয়েছিলাম। তো এতদিন ভেবেছিলাম যে আমার হাজব্যান্ড বিদেশে চলে যাবে, তাই গাছ লাগানোর তেমন একটা উদ্দেশ্য ছিল না। আর এখন যেহেতু ও যাচ্ছে না, সেই কারণে কিন্তু ভাবলাম যে কিছু গাছ লাগিয়ে দেই, তাহলে নিজেদের গাছের সবজি খাওয়া যাবে। তো এখানে কিছু বেগুন গাছ লাগিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো যেহেতু ও যাবে না, তো ভেবেছি আস্তে আস্তে একটু অন্যান্য সবজিও লাগিয়ে দিব। আর এখানে পুরো জায়গাটাই কিন্তু বেড়া দিতে হবে, তা না হলে কিন্তু ছাগলে সব কিছু খেয়ে ফেলবে। তারপরও এখন মনে হয় যে আমার পুঁই শাকগুলো খেয়ে ফেলেছে, গতকালকে বলল আমার হাজব্যান্ড। যাই হোক, ওই তো ও কিন্তু ছাদে পানি দিচ্ছে, আর আমি এখানে ঘুরে ঘুরে আমার সবজি বাগানটা দেখছি আর একটু ভিডিও করছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। যাই হোক, সন্ধ্যার সময় কিন্তু আমরা বাসায় চলে গিয়েছি। আর এই তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা। তো সকালবেলা দেখতেই পাচ্ছেন কতগুলো পাঁচমিশালি মাছ নিয়ে এসেছে। তো মাছগুলো কিন্তু ভীষণ ভালো সুন্দর। তো আমি বলেছিলাম যে চিংড়ি মাছ নিয়ে আসো আর একটা লাউ নিয়ে আসো, সে কিন্তু এই মাছগুলো নিয়ে এসেছে সবগুলো। তো যাই হোক, ওর পকেটে কিন্তু একটি টাকাও ছিল না, কি রান্না করব ভাবতেও পারছিলাম না। তো আমার নিজের কাছেও কিন্তু কেমন তেমন টাকা পয়সা ছিল না। তো আটশো টাকার মতো ছিল, সেটাই আমি ওকে দিয়েছি বাজারে যাওয়ার জন্য। আর এই দেখেন বাজারে গিয়ে কতগুলো মাছ, মাংস, মুরগি নিয়ে আসলো। তো কি আর বলবো, তো বললাম যে তোমার পকেটে একটা টাকাও নাই, তুমি পাঁচ কেজি গরুর মাংস আর ষোলো কেজি মুরগির মাংস কি করে নিয়ে আসলা? তো ও বলল যে না খেয়ে থাকবো নাকি। তো আল্লাহ তাআলা কোনো না কোনোভাবেই কিন্তু আমাদের খাবারের জোগাড় করে দেন। তো যাই হোক, সেই জন্যই কিন্তু বলছিলাম যে আল্লাহ তাআলা আমাদের কখনো না খেয়ে রাখেন না, আর রাখে আল্লাহ মারে কে। মাসের প্রথমে এখনও বাড়া টাড়া তেমনও পাই নাই, ঘরের বাজার টাজার সব শেষ হয়ে গিয়েছে। তো কি আর করব, আমার কাছেও কোনো টাকা পয়সা নেই। একজনের ভাড়া পেয়েছি, সেগুলো দিয়ে কিন্তু আমি দাঁতের চিকিৎসা করাচ্ছি। তো আমার হাজব্যান্ড তো এই মুহূর্তে বাড়িতে বেকার বসা, কোনো কাজকর্ম নেই। বর্তমানে আমাদের একটু কষ্টেই দিনগুলো চলছে, তো অতটাও যে কষ্টে চলছে না, আলহামদুলিল্লাহ যতটুকু চলছে আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। যেহেতু বিল্ডিংয়ের কাজ করতেছি, তো যারা বাড়িঘরের কাজ করেছেন বা করতেছেন তারা তো অবশ্যই জানেন কত পরিমাণ টাকা পয়সা লাগে। তো সেই রকমই কিন্তু আমাদের। তো যাই হোক, আল্লাহ তাআলা কখনো আমাদেরকে নিরাশ করবেন না। আলহামদুলিল্লাহ যেভাবেই চলছি আল্লাহর কাছে হাজার শুকরিয়া। তো ওকে বললাম যে তোমার কাছে তো এই মুহূর্তে টাকা নেই। তো আসলে কিন্তু আমরা বাজারের দোকানে একটা দোকান থেকেই মাছ মাংস যত মুদি বাজার আছে সব কিছু একটা দোকান থেকেই কেনাকাটা করি। তো প্রতি মাসে কিন্তু টাকা দিয়ে তারপর বাজার সদাই নিয়ে আসি। তো এই মাসে এখনও টাকা পাচ্ছি না। আর একজন ভাড়াটিয়া আছে, সেও টাকা দিচ্ছে না। তো কি আর করব, বারবার চাইতেও কেমন যেন একটা লজ্জা লাগে। তো আমিও রাগ করে আর চাচ্ছি না। হয়তো উনিও একটু সমস্যায় পড়েছেন, সেই কারণে আর ভাড়াটা এখনও দিচ্ছেন না। যাই হোক, কি আর করব। তো আমি আবার বললাম যে ওই দোকান থেকে একটি মুরগি নিয়ে আসো, যেহেতু কিছু মাছ নিয়ে এসেছো, ছেলে মেয়েরা তো এই মাছ খাবে না, তো একটা মুরগি নিয়ে আসো, তাহলে ওই মুরগিটা ছেলে মেয়েদের রান্না করে দিব। তো ও আবার গিয়েছিল একটা মুরগির জন্য। তো ওনারা দোকানদার ভাই আবার কি করলো, একটা মুরগি না, উনি আমরা কিন্তু সবসময় পনেরো ষোলো কেজি করে মুরগি নিয়ে আসি, কারণ পুরো মাসের মুরগি যা লাগে সবটা একসাথে নিয়ে আসি। তো দোকানদার ভাই বলল যে একটা মুরগি কেন নেবেন, আপনি একেবারেই নিয়ে যান। পর তারপর আমার হাজব্যান্ড বলল যে না, এখন তো টাকা নেই। তো বলল যে সমস্যা নাই, আপনার এখন টাকা লাগবে না, যখন পারবেন তখনই দিবেন। সাথে কিন্তু গরুর মাংসগুলো ধরিয়ে দিল। তারপর আমার হাজব্যান্ড বলল যে পাঁচ কেজি না, তুমি ঠিক আছে দুই কেজি গরুর মাংস দাও। ওনারা বলল যে মাংসগুলো খুব ভালো, তো পাঁচ কেজি ধরেই নিয়ে যান। তারপর দেখলাম ও সত্যি সত্যি এগুলো নিয়ে আসলো। আনার পর আমার তো একটু রাগ রাগ হলো, যদিও ঘরে কোনো বাজার ছিল না, এতগুলো বাজার দেখে কিন্তু খুশি হওয়ার কথা, কারণ খুশি আমি হতে পারি নাই। এতগুলো মাছ নিয়ে এসেছে, সেই মাছগুলো একা একা কেটে বেছে ধুয়ে পরিষ্কার করতে আমার অনেকটা সময় চলে গিয়েছে। আর তাছাড়া আমি কখন এই মুরগিগুলো কাটবো, মাংস তো আর কাটা লাগে না, প্যাকেট করে ফ্রিজে রেখে দেওয়া যায়। তো পাঁচ কেজি গরুর মাংসকে কিন্তু আমি চারটা ভাগ করে নিয়েছি। তো ভাবলাম যেহেতু গরুর মাংস নিয়েছে তো মুরগি আর রান্না করব কেন, গরু মাংসটাই রান্না করি, তরতাজা যেহেতু এনেছে টাটকা মাংসটা রান্না করে খেলে ভালো লাগবে, সেই কারণে কিন্তু আমি মাংসটাই রান্না করে নিচ্ছি এখানে। তো যাই হোক, তারপর কিন্তু আজকে তিনবারে বাজার করেছে, তারপর আবারও কোন কাজে যেন বাজারে গিয়েছে, আবারও সে নানান রকমের সবজি নিয়ে এসেছে। তো যাই হোক, সবজিগুলো কিন্তু আমি এভাবেই রেখে দিয়েছি, আমি মুরগিগুলো এভাবে রেখে দিয়েছি, কোনো কিছু আর ধরি নাই, কারণ হচ্ছে আমার রান্নার সময় চলে যাচ্ছে। আমি কিন্তু আর কোনো কাজ করি বা না করি রান্নাটা সব সময় টাইমলি করি। যে কোনো কাজ কিন্তু টাইম মতো করলে সেটাই ভালো লাগে, গুছানো হয় মনে হয় যে। তো যাই হোক, দেখলাম যে আমার রান্না করার সময় চলে যাচ্ছে, তাই আমি সবজি আর মুরগিগুলো রেখে আমি রান্না বসিয়ে দিচ্ছি।
এই তো এখানে কিন্তু নানান রকমের মশলা দিয়ে আমি মাছটাও রান্না করে নিচ্ছি। আর নানান রকম সব ধরনের মশলা দিয়ে কিন্তু আমি গরুর মাংসটা মাখিয়ে বসিয়ে দিলাম। আমি সব সময় গরুর মাংসটা হাতে মাখিয়েই বসাই। আর গরুর মাংসের রেসিপি তো কতবারই দিয়েছি, তো যাই হোক অনেকের ভালো লেগেছে, আবার অনেকের ভালো লাগে নাই। তবে বেশিরভাগ সবারই কিন্তু খুব পছন্দ করেন আমার হাতের গরুর মাংসটা। যাই হোক, এই তো এখানে কিন্তু আমি মাছটাও রান্না করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন।
তো যাই হোক, এই মুহূর্তে মাছটা রান্না করতে করতে আমার প্রিয় আপু ভাইয়াদেরকে বলছি, যারা আমার ভিডিওতে এখনও একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। আর আজকেই যারা আমার ভিডিওটি ভিজিট করছেন, ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থেকে যেতে পারেন। তো যাই হোক, এই তো এখানে কিন্তু আমার রান্না শেষ, বাটিতে আমি বেড়ে নিলাম। তো একটু ধনিয়া পাতা দিলে কিন্তু বেশ ভালো লাগতো। তো দুঃখের বিষয়, যখন মাছ রান্নাটা শেষ হয়ে গিয়েছে তারপরেই কিন্তু আমার কাঁচা বাজারগুলো নিয়ে এসেছে, সেখানে ধনিয়া পাতাও ছিল। তো পরে আর আলসেমি করে ধনিয়া পাতাটা দেওয়া হয় নাই। আর এই তো এদিকে কিন্তু আমার অনেক কাজের ঝামেলা দেখে কিন্তু শারমিন মুরগিগুলো কেটে নিচ্ছে। তো শারমিন বলল যে আম্মু আমি মুরগিগুলো কেটে তারপর গোসল করে ফেলি। তো আমি আর কিছু বললাম না। তো এদিকে কিন্তু আকাশ আবার ভিডিও করছিল বসে বসে যে আপু মুরগি কাটছে একটু ভিডিও করি। যাই হোক, এই তো এখানেও কিন্তু কথা বলতে বলতে আমি মাংসটা কষিয়ে নিচ্ছি। তো মাংসটা কিন্তু আমি সব সময় খুব ভালো করে কষিয়ে নিই, শুধু মাংস নয় যে কোনো তরকারি কিন্তু রান্না করার সময় খুব ভালো করে আমি কষিয়ে নিই। তো যাই হোক, একটা সত্য কথা বলতে আমার কোনো লজ্জা নেই। গতকালকে কিন্তু আমি শুটকি তরকারি রান্না করেছিলাম আর হচ্ছে করলা ভাজি রান্না করেছিলাম। তো সেগুলো দিয়ে ভাত খেতে কিন্তু আমার হাজব্যান্ডের একটু কষ্টই হয়েছে। আসলে ও কেন যেন মানে মাছ মাংস ছাড়া ভাত খেতে পারে না। তো যাই হোক, রাত দুপুরবেলা যদিও একটু কষ্ট করে খেয়েছে, রাত্রেবেলা কিন্তু সেই ভাতে পানি দিয়ে তারপর খেয়েছে। তো ও যারা আছে না যে সবসময় মাছ মাংস খেয়ে অভ্যস্ত আর বেশি বাজারঘাট করে অভ্যস্ত, তো তারা কিন্তু মানে মাছ মাংস ছাড়া ভাত খেতে পারে না। দুপুরবেলা হাসি মুখে খেলেও কিন্তু রাতের বেলা খেতে পারে না। তো যাই হোক, এদিকে কিন্তু আমি রান্নাবান্না শেষ করে দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে বিকেলবেলা বিকেলবেলা কিন্তু আমি এই সবজির বাজারগুলো খুলেছি। তো এই তো এখানে কিন্তু মানে সিম, মূলা, টমেটো, করলা, ঢেঁড়স, কাঁকরোল, ধনিয়া পাতা সব কিছু নিয়ে এসেছে। তো যাই হোক, এগুলো গোছাতে গোছাতে আমি আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিয়ে নিব। অনেক কিছু বলেছি, অনেক বক বক করেছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।